হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ চলে আসলাম 1xBet-এর নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোডটা ব্যবহারে তোমরা পেয়ে যাবা এক্সট্রা টাকা বোনাস। সুতরাং তোমরা যদি এক্সট্রা টাকা বোনাস পেতে চাও তাহলে অবশ্যই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। তো এখন আসি আমরা হচ্ছে 1xBet-এ, আর এইখান থেকে আমরা হচ্ছে গেম খেলবো। গেম খেলে আমরা 1xBet থেকে প্রচুর টাকা ইনকাম করব। তো তার জন্য আমরা হচ্ছে চলে যাব এখন 1x গেমে। তো এইখানে আমরা এখন একটা গেম খেলবো, সেটা হচ্ছে Muffins। তো যেখানে আমরা সর্বোচ্চ 9 গুণ পর্যন্ত টাকা ইনকাম করতে পারবো। তো গেমটা শুরু হয়ে গেছে, দেখি আমরা আসলে কি পরিমাণ টাকা হচ্ছে ইনকাম করতে পারি। তার জন্য আমরা কি করব, প্রথমে হচ্ছে আমাদের বাজিটা হচ্ছে সিলেক্ট করব। তো আমি 500 টাকা বাজি ধরলাম। এইখানে 4টা ডোর আছে, আমরা এইখান থেকে যে কোনো একটা ডোর সিলেক্ট করতে হবে। তো আমি প্রথমটাই দেখি 750 চলে আসছে। পরে আরেকটা ডোর, এটা কিছু নাই। সেকেন্ডটা, তো আমাদের কিন্তু টাকাটা কিন্তু লস হয়ে গেল। পরের বার আবারও লস হয়ে গেল। তো দেখি এরপরেও মিস। তো এই যে এইবার হচ্ছে একটা কেক পেলাম, আমি এটাকে হচ্ছে টেক উইন নিয়ে নিলাম। তারপরে আবার যাব খেলতে। এই যে দেখো একটা কেক, এই যে দেখো দুইটা কেক, 1250 টাকা। আমি হচ্ছে 1250 টাকাটা নিয়ে নিলাম, বেশি রিস্ক নেব না। এই যে দেখো একটা পিৎজার কেক, আহা পয়জন চলে আসছে। এইখানে আবার পয়জন। এই যে দেখো একটা কেক, এই যে দেখো মাংস। তো এইখানে 1250 টাকা আমি টেক উইন নিয়ে নিলাম। তো গেমের নিয়মটা হচ্ছে আমরা যদি চারটায় যদি টাস্কগুলো যদি পূরণ করতে পারি তাহলে কিন্তু আমরা পরবর্তীতে আরেকটা নতুন একটা টাস্ক পাবো, সেখান থেকে কিন্তু আরও অনেকগুলো টাকা ইনকাম হবে। এই যে দেখো 1750 অলরেডি পূরণ হয়ে গেছে। আমরা চাইলে এই যে দেখো 1750 টাকা হচ্ছে নিয়ে নিব।
তো এরপরের বারে আবার হচ্ছে টাস্ক যাব, এরপরের বার তোমাদেরকে দেখাবো। আহা, কপালটা খারাপ ছিল, এবারও খারাপ গেল, আবার খারাপ গেল। এই যে দেখো 2টা 3টা 4টা, 1750। এখন টাস্ক দিলাম, এই যে দেখো 3500 টাকা চলে আসছে গাইস, মাত্র 500 টাকায় 3500 টাকা কিন্তু ইনকাম হয়ে গেল খুব সহজেই আমাদের। তো গেমের নিয়মটা হচ্ছে এরকমই যে এখানে 4টা টাস্ক যদি পূরণ করে তারপরে যদি যেতে পারে এইখান থেকে জাস্ট হচ্ছে এটা, এই যে দেখো হেরে গেছে। তো যদি মিলে যেত তাহলে কিন্তু পুরা ফুল হচ্ছে, আবারও কিন্তু 3500 টাকা, মানে ডাবল। এইখানে হচ্ছে যত টাকা থাকবে তার হচ্ছে ডাবল হচ্ছে ওইখানে পাবো। এইখানে যদি আমাদের যদি 1750 ছিল, এর যদি উপরে যদি চলে আসে তাহলে কিন্তু এখন আরও বেশি পাবো। তো এখন দেখো অলরেডি 1750, এটা যদি ভালো কিছু আসে তাহলে কিন্তু আমরা ওইদিকে কিন্তু ভালো কিছু পাবো। এই দেখো পয়জন চলে আসছে। তো আমাদের 1750 টাকায় কিন্তু পুরাটাই কিন্তু লস হয়ে গেল। আবার ট্রাই করি, এবার শুরুতে পয়জন, এবার কেক, তারপর পয়জন, এবার কেক, কিছু না, কেক, 1750। ট্রাই করি, এই যে দেখো ডাবল 3500 টাকা আবার চলে আসলো। তো এইভাবে হচ্ছে খেলতে হবে। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোডটা ব্যবহারে তোমরা এক্সট্রা টাকা জিততে পারবা। তো গাইস, তোমরা যদি এক্সট্রা টাকা যদি জিততে চাও অবশ্যই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আর স্ক্রিনের উপরেও আমার প্রোমো কোডটা দেওয়া থাকবে, সেখান থেকে দেখে তোমরা খুব সহজে হচ্ছে আমার প্রোমো কোডটা ইউজ করতে পারো। তো গাইস, সবাই বেশি বেশি করে 1xBet game খেলো, প্রচুর টাকা ইনকাম করো। আর আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো।